একটা ভয়ঙ্কর পরিকল্পনার বাস্তবায়ন করতে যাচ্ছে ইউনূস গংরা, যে পরিকল্পনাটা ওরা গত পনেরো বছর ধরে করে এসেছে। এবং সেই পরিকল্পনাটা শুরু আসলে জামাত এবং যুদ্ধাপরাধীদের যখন বিচার করা শুরু হয় সেই তখন থেকে, এবং সেটারই বাস্তবায়ন চূড়ান্ত রূপ আমরা আজকে দেখব। শিল্পী আব্দুল আলিমের গানটার কথা মনে আছে আপনাদের? তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওজা হইয়া ঝাড়ো। সো এই গানটা শুনলে আপনাদের কাদের কথা মনে পড়ে এখন? মানে এক কথায় বলতে গেলে কারা এই কাজটা করছে এখন বাংলাদেশে? এরা হচ্ছে সমন্বয়করা। তো আমি আজকে আলোচনার মূল বিষয়ে যাওয়ার আগে একটা বিষয় আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। এই সমন্বয়করা আসলেই হচ্ছে যে এই সরকারের মূল ক্রীড়নক, যারা এই পনেরো বছর ধরে যে পরিকল্পনা চলেছে জামাত শিবির এবং এরা যে পরিকল্পনাগুলো করেছে সেই পরিকল্পনাগুলো বাস্তবায়নের দায়িত্ব হচ্ছে এদের হাতে এবং এদের মাধ্যমে দায়িত্ব পালন করছে। কিন্তু মানুষ যে ইতিমধ্যে বুঝতে শুরু করেছে যে এরা আসলে কে কি এবং সমন্বয়ক যে একটা গালি হয়ে গেছে, সেটা হচ্ছে মানে আজকে হয়তো আপনারা দেখেছেন যে হাসনাত নিজেই স্বীকার করে নিয়েছে। এখন আমি ওই ভিডিওটা আপনাদেরকে একটু দেখাই আজকের মূল আলোচনায় যাওয়ার আগে, তারপর হচ্ছে আমরা মূল আলোচনায় যাচ্ছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমরা হচ্ছে সমন্বয়ক, এবং এটা হচ্ছে মোটামুটি একটা তো গালি হয়ে গেছে অলমোস্ট, তাই না? তো আমরা মাঝে মাঝে যারা অ্যানাউন্সমেন্ট দেয় আমরা তাদেরকে বলি, বললো যে হাসনাত আব্দুল্লাহ বক্তব্য দিবে, সমন্বয়ক বলার দরকার নাই।
তো আপনারা যে ভিডিওটা দেখলেন এটা আসলে পাঁচ দিন আগের, আমি আজকে দেখেছি, আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন। তারপরে এটা প্রাসঙ্গিক এ কারণে আমি আলোচনা নিয়ে আসছি। সো এই যে নাটক এবং যেভাবে হচ্ছে সাংগঠনিক কাঠামো গঠন এবং সবকিছু সবকিছুর পেছনে হচ্ছে যে পরিকল্পনা, সেই পনেরো বছর ধরে চলা পরিকল্পনা। যেদিন থেকে যুদ্ধাপরাধীদের বিচার শুরু হয় সেদিন থেকে ওরা পরিকল্পনা করা শুরু করে যে কিভাবে সেই বিচারটাকে ওরা উল্টো পুরো জাতির বিরুদ্ধে নিয়ে আসবে। সো এই প্রসঙ্গে মানে আজকে যেহেতু আমরা একটা সিরিয়াস ইস্যু নিয়ে কথা বলতেছি, আমি একটু পেছনের ইতিহাস আপনারা যারা জানেন না আইসিটির সেটা একটু একটু বলি। বলার কারণটা হচ্ছে যে হ্যাঁ, যারা যাদের বয়স এখন হচ্ছে ষোলো বছর, তাদের অলমোস্ট হচ্ছে যে জন্মের কাছাকাছি সময়ে আইসিটি আইসিটির জন্ম, হ্যাঁ, এবং ওই সময় এরা জানেও না যে আসলে আইসিটি কেন গঠিত হয়েছিল, কিভাবে আইসিটি কাজ করেছে এবং কাদের জন্য তৈরি করা হয়েছিল সেই বিষয়গুলো। সো ঐতিহাসিক যে প্রেক্ষাপটটা আইসিটি, সেটা হচ্ছে যে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রায় ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয় আমাদের দেশে এবং দুই লক্ষর উপরে নারী হচ্ছে ধর্ষিত হয়। সো এই যে যুদ্ধাপরাধ, পাকিস্তানি সামরিক বাহিনী এবং হচ্ছে আমাদের সহযোগী যে রাজাকার বাহিনী বাংলাদেশের, সো এদের বিচারগুলো কিন্তু হয়নি। উনিশশো বাহাত্তর সালের যেই দালাল আইন ছিল সেই দালাল আইনের উপর ভিত্তি করে বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পরে এবং হচ্ছে যেটা উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করে পুরো প্রক্রিয়াটাই কিন্তু বন্ধ করে দেয়া হয়।
এবং এরপরে গণমানুষের মধ্যে একটা দাবি সবসময় ছিল যে রাজাকারদের বিচার তো হলো না। আমরা যারা হচ্ছে কখনোই আওয়ামী লীগের সাথে জড়িত ছিলাম না, বা যারা হচ্ছে যে মানে প্রগতিশীল, যারা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের, মুক্তিযুদ্ধের পক্ষের বলতে আমি আসলে শব্দটা ব্যবহার করতে চাই না, মুক্তিযুদ্ধ মানেই তো বাংলাদেশ, বাংলাদেশের পক্ষের। তো বাংলাদেশের পক্ষের যারা, তারা সকলেই চাইতো যে রাজাকারদের বিচার হোক। তো সেই দাবির তো আপনারা মানে কেউ কেউ হয়তো দেখেছেন এটা যে মানে সে তাকে হচ্ছে চিফ প্রসিকিউটর করার পরে সাধারণ মানুষের মধ্যে তো ক্ষোভ আছেই, এবং আদালতে যে আইনজীবী পরিষদ তারাও কিন্তু প্রতিবাদ মিছিল করেছে এবং এটার বিরুদ্ধে প্রতিবাদ করছে। আর যে মূল যে কারণ সেটা আসলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের একটা বিষয় থাকেই। কারণ হচ্ছে যে এই একই লোক ছিল হচ্ছে যে জামাতের নেতা, যাদের যাদের হচ্ছে যে জামাতের মানে একটা এক সময় সে হচ্ছে আবার হচ্ছে উল্টোপাল্টা কথা বলে আদালতে সে ক্ষমাও চেয়েছে, সে ছিল হচ্ছে যে রাজাকার গোলাম আজম নিজামী এদের আইনজীবী। এখন সেই একই আইনজীবী কিভাবে চিফ প্রসিকিউটর হয় সেই প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। কারণ হচ্ছে যে এটাও একটা পরিকল্পনারই একটা অংশ। এবং এরা টেনে আনছে কাকে? এরা টেনে আনছে হচ্ছে যে টবি ক্যাডম্যানকে। টবি ক্যাডম্যান হচ্ছে ওই লোক যে হচ্ছে যে সেই সেও ওই সময় হচ্ছে আইনজীবী হিসাবে জামাত নেতাদের সাহায্য করার জন্য এসেছিল। এখন যেই লোকগুলোর বিচার আমরা এতদিন ধরে করার চেষ্টা করছি, আহ যাদেরকে যাদের আইনজীবী হিসেবে এরা নিযুক্ত হয়েছিল, এখন এরা এদেরকেই আবার হচ্ছে যে প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে বিচার করার জন্য। তো আমি এই বিষয় নিয়ে কথা বলার জন্য হচ্ছে যে আজকে একটা পোস্ট করেছিলাম যে মানে মানুষজন কি ভাবছে এই ট্রাইব্যুনাল নিয়ে বা এই প্রসিকিউটর নিয়োগ নিয়ে, সেটা নিয়ে যে এটার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে কিনা। সো আমার প্রশ্ন ছিল যে জামাতের হয়ে সরাসরি কাজ করা যে আইনজীবী তাকে এবং তাজুল ইসলাম এবং টবি ক্যাডম্যান তাকে হচ্ছে যে বিশেষ উপদেষ্টা যে নিয়োগ দেয়া হলো, এই ব্যাপারটা মানে মানুষ কিভাবে দেখছে এবং এটার সাথে কোনো কনফ্লিক্ট এরা দেখছে কিনা, এবং এরা যে বিচার কাজ করবে সেই বিচার কাজটা আসলে হবে কিনা সেই বিষয়ে। সো আমি একটু আপনাদেরকে কুইকলি একটু বলি যে মানুষ কি ভাবছে সেই জায়গাটা, ভাবনার জায়গাটা। আপনাদের আপনারা হচ্ছে এই ভিডিওতে যখন দেখছেন আপনারা হচ্ছে আপনাদের ভাবনার জায়গাগুলো দেখবেন যে আপনারা কিভাবে দেখছেন এই এই নিয়োগটাকে। এবং আমি আপনাদেরকে একটু দেখাই যে মানুষ কি ভাবছে এই বিষয়ে। তো একজন প্রশ্ন করেছেন যে এটা কি মগের মুল্লুক, যে ব্যক্তি হচ্ছে জামাতের পক্ষে ট্রাইব্যুনালকে বিতর্কিত করার আপ্রাণ চেষ্টা করলো তাকেই আবার হচ্ছে আইসিটির অ্যাডভাইজার বানানো হলো। ওমর সেলিম শেরভাই, উনি হচ্ছে যে মুজিব বাহিনীর একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তো উনি মন্তব্য করেছেন, it is very clear that Toby's appointment is straight conflict of interest, he should be declared persona non grata in Bangladesh. তো শের ভাই মানে শ্রদ্ধেয় মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা আমাদের, উনি জানেন, উনি নিজে যুদ্ধ করেছেন, আমাদের দেশ স্বাধীন করেছেন। এখন তার মুখে যখন আমরা এই কথা শুনি আপনারা বুঝতেই পারছেন যে বিষয়টা আসলে কোথায় যাচ্ছে, কি হচ্ছে, মানুষ কি ভাবছে। এখন নিশ্চিতভাবে আপনাদের যে ভাবনাগুলো আপনাদের ভাবনাগুলো আপনারা তুলে ধরার চেষ্টা করবেন। এক আপু মন্তব্য করেছেন যে প্রফেসর ইউনূস নিজেই অবৈধ, কাজে কাজেই তার সমস্ত সময়কার সমস্ত সিদ্ধান্তই অবৈধ বলে গণ্য হবে, এবং এই বিষয়গুলো আমরা জানি। আরেকজন খুব ডিটেইলে খুব সুন্দর একটা মন্তব্য করেছেন, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। আমি জানি তার সাথে আমি শতভাগ সহমত, এই জন্য হচ্ছে যে তার মন্তব্যটা একটু তুলে আনছি, এবং আপনারা যদি মানে ভিন্ন কোনো চিন্তা থাকে সেটাও জানাতে পারেন। তো প্রশ্নটা হচ্ছে যে টবি ক্যাডম্যান তার কথা বলছে যে টবি ক্যাডম্যান যিনি আন্তর্জাতিক অপরাধ আদালতের বিশেষ উপদেষ্টা হিসেবে নিযুক্ত হয়েছেন, তার অতীত ভূমিকা এবং জঙ্গি সংগঠন জামাতে ইসলামীর সংশ্লিষ্টতার কারণে এই নিয়োগটি বিতর্কিত এবং কনফ্লিক্টিং বলে মনে করি। এবং তিনি আরো বলছেন যে টবি ক্যাডম্যান অতীতে জামাতের পক্ষে কাজ করেছেন এবং আন্তর্জাতিক অঙ্গনে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের সমালোচনাও করেছেন, এবং তিনি ট্রাইব্যুনালের বিরুদ্ধে পক্ষপাত দুষ্টতার অভিযোগ তুলে সেটি বৈধতাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছেন। এখন একই ট্রাইব্যুনালে উপদেষ্টা হিসেবে তার নিয়োগ কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি করে, কারণ তার অতীত অবস্থান এবং মতাদর্শ ট্রাইব্যুনালের কাজকে প্রভাবিত করতে পারে। ঠিক আছে, এখন তারপর মানে এই ট্রাইব্যুনালের নিরপেক্ষতার পাশাপাশি তিনি আরেকটা বিষয় উল্লেখ করেছেন, সেটা হচ্ছে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল একটা জাতীয় এবং ঐতিহাসিক প্রক্রিয়া। একজন ব্যক্তি যিনি পূর্বে ট্রাইব্যুনালকে অন্যায্য এবং হচ্ছে রাজনৈতিকভাবে প্রভাবিত বলে দাবি করেছিলেন, তাকে এমন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা দেওয়া ঠিক হয় না। এবং আইনের সঠিকতা নিয়ে এবং বৈধতা টিকবে কিনা সে প্রশ্নের উত্তরে তিনি বলছেন যে তিনি যেহেতু জামাতের পক্ষ নিয়েছেন এবং তাদের বিচার প্রক্রিয়া বাধা দেওয়ার চেষ্টা করেছেন, তার উপস্থিতি বিচার প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ করতে পারে। আন্তর্জাতিক অঙ্গনে এই ধরনের নিয়োগ বাংলাদেশের ট্রাইব্যুনালের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং ভবিষ্যতে এই বিচার প্রক্রিয়া বাতিল বা পুনর্মূল্যায়নের দাবি উঠতে পারে। এখন আপনাদের উদ্দেশ্যে মানে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে হ্যাঁ, এই বিচার প্রক্রিয়া বাতিল হতে পারে, এমনকি ফাঁসির আদেশ যদি হয় সেটাও হয়তো চেঞ্জ করা যাবে, কিন্তু এদের উদ্দেশ্যটা আপনাদেরকে একটু বুঝতে হবে যে আপনারা মানে একটু দেখার চেষ্টা করুন যারা যে এই দ্রুত বিচারের মাধ্যমে যে যে প্রক্রিয়া এরা শুরু করেছে এবং মানে যারা হচ্ছে যাদেরকে অভিযুক্ত করা হচ্ছে এদেরকে জামিনের কোনো ব্যবস্থা নেই, তারপর হচ্ছে যে এদেরকে হচ্ছে যে দ্রুত বিচারের মাধ্যমে যদি ফাঁসি দিয়ে দেয় তখন তো আসলে একটা মৃত লোককে তো আমরা ফিরিয়ে আনতে পারবো না। এখন মানে শুধুমাত্র ইতিহাস বিকৃতি করে করে এরা হচ্ছে যে সঠিক ইতিহাস জানতেও দিচ্ছে না এখন যে আমাদের নতুন যে প্রজন্ম এদের কাছে, এবং এই মানে রাজাকারদের যে আইনজীবী, সেই রাজাকারদের আইনজীবী দিয়েই হচ্ছে যে বিচার করছে যারা মুক্তিযুদ্ধের পক্ষের লোক, বাংলাদেশের পক্ষের লোক, তাদেরকে তাদের বিচার করছে, তাদেরকে ফাঁসিতে ঝোলানোর চেষ্টা করছে। এখন আমি যেটা মনে করি যে আসলে মানে খুব বেশি দেরি হওয়ার আগে এটার খুবই দ্রুত প্রতিবাদ হওয়া উচিত আপনাদের, মানে বিশেষ করে তরুণ প্রজন্ম, এদের এদের সঠিক ইতিহাস জানতে হবে দেশের। এদেরকে যে ভুল বোঝানো হয়েছে, এখনো আমি জানি যে অনেকেই ভুল বুঝে আছে। এখন তাদের কাছে আমাদের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে যে মিডিয়ার যে টুটি চেপে ধরা হয়েছে, সেই মিডিয়ার টুটি চেপে ধরার কারণে আমরা সঠিক খবরগুলো তরুণ প্রজন্মের কাছে পৌঁছাতে পারছি না। আমরা যে কথা বলছি আমাদের কথাগুলো মিডিয়াতে যায় না। এবং আপনারা যারা হয়তো কয়েক হাজার মানুষ আমাদের ভিডিওগুলো দেখছেন বা কথাগুলো শুনছেন, এই কথাগুলো অনেকেই বলছেন যে এগুলো ছড়িয়ে দেওয়া দরকার। হ্যাঁ, ছড়িয়ে দেওয়া দরকার। আপনাদের মানে আপনারা তো দেখছেন দেখছেন আপনাদের ছোট ভাই বোন বাসায় যারা আছে ভাগনা ভাগ্নে, আত্মীয় স্বজন, তাদেরকেও বলুন যে বিষয়গুলো নিয়ে চিন্তা করতে, কথা বলতে, আমাদের সাথে আলোচনায় অংশ নিতে। কারণ এই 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 সময় আসলে খুব বেশি নেই আমাদের। কখন এদের এরা হচ্ছে খুব দ্রুততার সাথে, পুরো প্রক্রিয়াটাই হচ্ছে যে একটা প্রতিশোধের প্রক্রিয়া। এরা হচ্ছে যে আমরা যেহেতু হচ্ছে সফলভাবে একটা ট্রাইব্যুনাল শুরু করতে পেরেছিলাম এবং কিছু রাজাকারদের বিচারও আমরা করেছিলাম, সেই বিচারের প্রতিরোধের জন্য এরা হচ্ছে যে চক্রান্তটা শুরু করে হচ্ছে যেদিন থেকে আইসিটি ট্রাইব্যুনাল তৈরি হয় সেদিন থেকে, এবং সেখানেই হচ্ছে যে এরা ইউনুসকে নিযুক্ত করে, সেখানেই হচ্ছে যে এই সমন্বয়কদের নিযুক্ত করে, এই এই আজকের এই আসিফ, নাহিদ, মানে হাসনাত, এরা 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 প্রত্যেকটাই হচ্ছে যে সেই খেলার একটা অংশ। এবং এরা মানে বেশিরভাগই হচ্ছে যে এদের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে মানুষকে মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশ এবং যে আমাদের যে স্বাধীনতা সার্বভৌমত্ব, সেই সেই স্বাধীনতার কথা মানুষকে মানে কোনোভাবে স্মরণ করতে না দেয়া এবং এই রাজাকারদেরকে পুনঃপ্রতিষ্ঠা করা, পাকিস্তান পুনঃপ্রতিষ্ঠা করা, যা আমরা চাই না, যা আপনারা চান না। এবং এই কথাটাই আপনারা একটু দৃঢ়ভাবে বলুন, প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন। সব এটা তো আসলে আওয়ামী লীগ হিসাবে দলের দায়িত্ব না, এটা মানুষের দায়িত্ব, এটা আমাদের দেশ, এটা এটা আওয়ামী লীগের কেন দায়িত্ব হবে শুধুমাত্র? এটা তো আপনার দেশ না, এটা কি আমার দেশ না? এটা কি আপনার ছেলে মেয়েদের জন্য আপনি একটা স্বাধীন সার্বভৌম পূর্ণ একটা রাষ্ট্র রেখে যেতে আপনারা চান না? এখন মানে দায়িত্বটা শুধু আমার না, আমি সারাদিন শেষে কাজের শেষে আমি একটু কথা বলি আপনাদের সাথে, কারণ হচ্ছে আমি নিজের দায়িত্ব মনে করি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা যে আপনারা আমার কথাগুলো শুনছেন এবং অনেকেই মন্তব্য করছেন। আমি ইউটিউবে দেখি যে প্রতিদিন আমি যতটুকু সময় পাই আমি মন্তব্য পড়া পড়ার চেষ্টা করি। এখন এই বিষয়গুলো আলোচনা হওয়া দরকার আরো বেশি করে, এবং এটা একটা এটা এটা খুবই একটা সিরিয়াস একটা ইস্যু। মানে যে কোনো আর্থিক অবস্থা দেশের যা হচ্ছে, যে সেই অবস্থা থেকে হয়তো আমরা আবার ফিরে আসতে পারবো, মানে দেশে যে দ্রব্যমূল্য যে ভোগান্তিটা পাচ্ছেন আপনারা, সেটা হয়তো আমরা কাটিয়ে উঠতে পারবো। কিন্তু নিরপরাধ মানুষদেরকে যদি হত্যা করা হয় বিচারের নামে প্রহসন করে এবং একটা ক্যাঙ্গারু কোর্ট সাজিয়ে, সেই মানুষগুলোকে তো আমরা ফিরে পাবো না। তো এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ যে এই বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন।